Hey viewers, আসসালামু আলাইকুম, it's me Unnot Tazin, welcome to my video. আজকে পুরো ভিডিওটা জুড়ে আমি যাচ্ছি আজকে জিঞ্জিরা হাটে, তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো আমি নৌকাতে উঠে গেলাম শুরুতেই। তো এখন আমি নৌকার নদীর ওই পারই হলো আপনার জিঞ্জিরা হাট। এটা আপনার ঢাকাতে, ঢাকা কেরানীগঞ্জে জিঞ্জিরার হাটটা বসে প্রতি শুক্রবার আর প্রতি সোমবার। নৌকাতে সিঙ্গেল যারা যায়, যেটা বলে সিরিয়াল, সিরিয়ালভাবে যদি যায় কেউ তাহলে ওইখান থেকে নেয় ষাট ষাট টাকা। আগে ছিল এটা আপনার পাঁচ টাকা, এখন দুই টাকা বেড়ে গেছে। আর যদি আপনি রিজার্ভে যান তাহলে আপনার একজন প্রতি তিরিশ টাকা করে নেয়। যদি একটা নৌকাতে একজন উঠে তাহলে তিরিশ টাকা, বা একটা নৌকাতে যদি সিরিয়ালভাবে ছয়জন উঠে তাহলে ওটা আপনার ষাট টাকা। সো ভিউয়ার্স, এটা ছিল বুড়িগঙ্গা নদী। আর এইখানে হালকা পাতলা ঢেউ টেউ থাকে মোটামুটি। সো আমার কাছে ভালোই লাগতেছিল অনেকদিন পর নৌকাতে ওঠা। আর অবশেষে নৌকা থেকে আমি নামলাম। আর নামার এখান থেকে দেখলাম যে এইখানে এক চাচা মাছ নিয়ে আসছে। দেখলাম কি মাছ, দেখলাম যে এগুলো জংলি মাছ, রোহিঙ্গা মাছ বলে কেউ। এই মাছগুলা কি করে অন্য মাছকে আছে না খেয়ে ফেলে। তো নার্সারিতে চলে আসলাম, কারণ হাটে যাওয়ার আগেই আপনার নার্সারি পড়ে। তো এখানে দেখলাম যে ফুল গাছ, ফুল গাছ আপনার ষাট টাকা থেকে শুরু করে নিয়ে দুইশো টাকা পর্যন্ত। আর এখানে আছে আপনার হাইব্রিড লাউ গাছ, যে লাউ গাছগুলো ছাদে দেখছিলেন সেই এখান থেকেই কিন্তু নেওয়া হয়েছে। তো লাউ গাছের এখানে আপনার ওনার চাইতেছে আপনার ষাট টাকা করে। আর এই যে টমেটোর যে চারা আছে সেগুলো আপনার চাইতেছে চল্লিশ টাকা করে। বেগুনের যে চারা আছে সেটা আপনার চাইতেছে চল্লিশ টাকা করে। আর কাঁচামরিচের এখান থেকে চাইতেছে তিরিশ টাকা করে। আর এখানে একটু বেশি দাম, এখানে না পুরো ঢাকাতেই আপনার একটু বেশি দাম এখন। আর এখানে ফুলের গাছ আপনার চল্লিশ টাকা করে, ষাট টাকা করে। আর এখানে খাঁচা যেগুলো আপনারা দেখতেছেন সেগুলো ওনাদের জিজ্ঞেস করছি কত, দুইশো থেকে শুরু করে নিয়ে এখানে প্রায় আপনার পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত টাকার খাঁচা এখানে আছে। তো যাওয়া যাক হাটে। হাটে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ছাগল উঠে, এখানে অনেক ছাগল উঠে এখানে। তো এখানে ছাগল আপনার দেখলাম এক লোক কিনে নিয়ে গেল দশ হাজার টাকা দিয়ে। তো এটাতে মনে হয় দশ কেজি মাংস হইব না, এত পরিমাণ দাম। কষারও এখানে এসে ছাগল কিনে নিয়ে যায়, আকিকার জন্য কেউ আসে এখানে ছাগল নেওয়ার জন্য। আর এখানে ছিল দেশি মুরগি, দেশি মুরগি আজকে একটু বেশি দাম। এখানে আপনার পাঁচশো টাকা থেকে শুরু করে কেজি। তো পাঁচশো টাকার যদি কেজি হয় তাহলে একটা মুরগি যদি মোরগ যদি দুই কেজি হয় তাহলে আপনার এক হাজার টাকা। ভাবা যায় এত পরিমাণ দাম আজকে এখানে। আর রাজহাঁস আপনার কিছুক্ষণ আগে একটা বিক্রি হয়েছে তেরোশো টাকার, আর ওনারা বলতেছে যে এগুলো নাকি পনেরোশো টাকা করে পিস। আর এখানে একটু বেশি দাম কেন জানি না। আর এখানে মুরগি ছিল তিনশো টাকা চারশো টাকা করে পিস, এগুলো একটু বাচ্চা এর জন্য একটু দাম কম। আর এখানে ছিল আপনার হাঁস, যেটা আপনার আটশো টাকা করে পিস, প্রতি পিস ওনারা চাইতেছে এখানে আটশো টাকা করে। এগুলো নাকি অরিজিনাল দেশি হাঁস।
আর এখানে যে দেশি মুরগিগুলা, মোরগগুলো আজকে একটু সুন্দর, কিন্তু দামটাও একটু বেশি। আবার যত বেশি হোক না কে দাম, কিছুক্ষণ আগে দেখুন এখানে একটা মুরগিও নেই, এত পরিমাণ বিক্রি হয়।
কোয়েল পাখি কত করে? একশো বিশ। আর ওটা কত? ওটা বেশি কে দাম? ডিম পারবো?
গুলিস্তান নিমতলি থেকে যদি আমি নিয়ে আসি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পড়ে পিস, আর ওনারা এত বেশি চাইতেছে দাম কেন তা জানি না। এইখানে হলো বাচ্চা সহ আপনার মুরগি, তো এটা নাকি আটশো টাকা, আঠেরোশো টাকা, সরি আঠেরোশো টাকা বাচ্চা আর মুরগি মা দুটোটা একসাথে আঠেরোশো টাকা। এখানে ফার্মি একটা মোরগ, আর এটা হলো আপনার দেশি মুরগি, গলা ছিঁড়া মুরগি। দোনোটার দাম চাইতেছে ওনারা আপনার পনেরোশো টাকা। মোরগের দাম এক হাজার দিছে আর মুরগির দাম দিছে আপনার এই যে পাঁচশো টাকা। আর এখানে মুরগি যদি কেউ নেয় তাহলে আপনার সাতশো টাকা করে, যেগুলো বিগ সাইজের। আর এখানে ছিল আপনার ইঁদুর। ইঁদুর আমার ভাল লাগে না কেন জানি সেটা জানি না, ঘৃণা করে ইঁদুর দেখলে, সাদা হোক বা কালা হোক। আর এখানে মোরগটা ছিল বিশাল বড় সাইজের, যেটা আপনার আঠেরোশো টাকা ওনার দাম চাচ্ছে এখান থেকে। আর এখানে মুরগি ছয়শো সাতশো এরকম করে পিস, প্রতি পিস। আর বাজিগার ছিল, সাথে ছিল ছাগল। ওই যে ছোট যে দুইটা ছাগল আছে সেই দুটোটা ছাগল বিক্রি হয়ে গেছে দুই চার হাজার টাকায়। আর এখানে চীনা হাঁস, চীনা হাঁস আপনার পনেরোশো টাকা করে প্রতি পিস, যেটা একটু বড় সাইজের সেটা পনেরোশো টাকা করে। আর রাজা হাঁসের মতন চীনা হাঁসেরও দাম আছে খুব। আর এখানে চীনা হাঁস কিন্তু একটু বেশি, এখন মানুষ চীনা হাঁস পালন করে তো এর জন্য বেশি। আর ওইখানে যে মোরগগুলো ছিল এগুলো বিক্রি হয়ে গেছে আপনার আঠেরোশো টাকায় তিনটা। যতটা বুঝলাম আজকে বাজারটা একটু দাম বেশি। আর এখন দাম বেশি কেন হইব না বলেন, সব কিছুর দামই বেশি। তো সেই ক্ষেত্রে এখানে দাম বেশি যে আহামরি বেশি এরকমও না। আর আজকে বাজারে সবচেয়ে বেশি যেটা আমার আকর্ষণ করছে, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হলো এই মোরগটা আর এই মুরগি। মুরগির দাম ওনারা চাচ্ছে আটশো টাকা আর মোরগের দাম চাচ্ছে ওনারা এক হাজার টাকা। মোরগটা কিন্তু বড়, মুরগিটাও কিন্তু বড়। আর মুরগিটাই কিছুটা অসুস্থ আছে, এটা দেখলেই বোঝা যায়। যারা মুরগি চিনে তারা দেখলেই বুঝতে পারবে যে এটা কিছুটা অসুস্থ আছে। আর এখানে ছিল চীনা হাঁস, যেটা আপনার এক হাজার টাকা করে পিস ওনারা এখান থেকে একজন একজনের কাছে কিছুক্ষণ আগে বিক্রি করলো। আর এখানে ছিল রাজাহাঁস। রাজাহাঁস শীতের ভিতরে একটু দাম বেশি, শুধু রাজাহাঁস না সব হাঁসই। রাজাহাঁস এখানে দুই হাজার টাকা করে ওনারা, দুই হাজার বা পঁচিশশো করে ওনারা পিস, প্রতি পিস ওনার চাচ্ছে। আর এই মুরগির কাস্টমার একটু বেশি এইখানে এই দুটোটা কেনার জন্য। এটা একটা গৃহস্থ মুরগি, এখানে কেনার জন্য অনেকজনই আসছিল, কিন্তু মুরগিটা হয়তো অসুস্থ, এর জন্য হয়তো চলে যায় মানুষ এখানে আইসা আইসা। আর এখান থেকে মুরগি বিক্রি হইতেছে, ছোট ছোট মুরগি একজনে কিনলো আপনার পাঁচশো টাকা করে পিস। ছোট একবারে ছোট সাইজ যেটা ডিমের মুরগি সেটা পাঁচশো টাকা করে পিস। আপনার এক কেজি ওজন হইব না, এটা পাঁচশো টাকা করে পিস। আর এখানে ছিল ফার্মি মোরগ।
এগুলা একটু ছোট সাইজের, এগুলো আপনার সাতশো টাকা করে, ছয়শো টাকা করে এরকম পিস। আর এখানে ছিল ফার্মি মুরগি, যেটা আটশো টাকা। আর ওই সাইডেটা দোনোটা হলো আপনার আটশো টাকা করে পিস। এর সাথে আছে দেশি মুরগি, বাট ফার্মি যে দুইটা মোরগ মুরগি, এই মুরগিটি সুস্থ আর বাকিগুলো অসুস্থ। আর এখানে দুইটা মুরগি, এগুলা দোনোটাই হলো আপনার অ্যাক্টিভ, একদম সুস্থ। এগুলো হলো সোনালি মুরগি। আর এর সাথে আছে আপনার মোরগ, মোরগটা হয়তো দেশি মোরগ হইব, মোরগটা সাতশো টাকা করে। আর মুরগি হলো আপনার আটশো টাকা করে প্রতি পিস ওনারা চাচ্ছে। আর এই রাজা হাঁসের সাইজগুলো কিন্তু একটু বেশি বড়, বড়োর জন্য হয়তো ওনারা দাম এরকমভাবে একটু বেশি চাইতেছে। আর এখানে ছিল আপনার দেশি হাঁস, দেশি হাঁসের দামও তুলনামূলক একটু বেশি। আর শীতের টাইমে হাঁসের দাম একটু বেশি থাকে। কিছুক্ষণ আগে এখান থেকে আরেকটা ছাগল বিক্রি হয়েছে, যেটা বিশ হাজার টাকা, আপনার বিশ কেজির উপরে হইব সেটার মাংস। আর এখানে ছাগল সব কিছুই আসে। তো আজ এই পর্যন্ত, আমি এখান থেকে বের হয়ে যাই। তো আমি নৌকাতে উঠে গেলাম, নৌকাতে ওঠার পর এখন আমি বাসায় ব্যাক করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Subscribe to my channel, আল্লাহ হাফেজ।